সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা দেখছেন আমাদের অত্যন্ত মূল্যবান একটি কন্টেন্ট, পারিবারিক বন্ধন বনাম বৃদ্ধাশ্রম। এটি নিয়ে আমরা আলোচনা করছি এবং যে তথ্য উপাত্ত আপনাদের সামনে পরিবেশন করছি, আশা করছি যে আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের এর থেকে চিন্তার খোরাক আপনারা নিতে পারবেন। আমার সাথে সহমত পোষণ করবেন অথবা না করবেন, কিন্তু আপনি চিন্তা করবেন বার্ধক্য তো আমাদের জীবনে সবারই আসবে। সেই বৃদ্ধ বয়সটি, বৃদ্ধ সময়টি, সে কালটি আমাদের কেমন কাটবে এবং আমাদের এখন থেকেই তার জন্য কি প্রস্তুতি নেওয়া উচিত, আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের সংস্কৃতি আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, আমাদের কোথায় সচেতন হতে হবে, সতর্ক হতে হবে, কোন জায়গাগুলোতে কাজ করতে হবে, এটি আমাদের কন্টেন্টগুলো দেখতে থাকুন। আপনারা নিজের কাছেই প্রশ্ন করবেন, জবাব খুঁজে পাবেন। প্রয়োজন হলে আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের কমেন্ট বক্সে আপনারা যে কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, কারণ এগুলি অত্যন্ত জীবন ঘনিষ্ঠ, আপনার আমার সবার জানার জন্য এই বিষয়গুলি একান্ত দরকার। আপনারা জানবেন যদি আমাদের সাথে কানেক্টেড থাকেন। আমরা এই পর্যায়ে যেটি বলছিলাম যে পারিবারিক বন্ধন বনাম বৃদ্ধাশ্রম, তো যে কথাটি এর পূর্বের কন্টেন্টে বলেছি যে সারা জীবন একজন মানুষ তার জীবনের যত দুঃখ কষ্ট বেদনা সহ্য করে সংগ্রাম করে যে সম্পদ সে অর্জন করে, সেই সম্পদটি সে কিন্তু তার সন্তানদের জন্য, তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সে রেখে যায়। সে তার সন্তানরা যাতে এটা ভোগ করতে পারে, তার সন্তানরা যাতে এটি উত্তরাধিকার হয়ে তারা পৃথিবীতে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, পর্যায়ক্রমিকভাবে বংশানুক্রমিকভাবে তারা যেন এইভাবে পৃথিবীতে বসবাস করতে পারে। কিন্তু দেখা যায় যে যে মানুষটি সারা জীবন এত কষ্ট করে সম্পদ অর্জন করলো, সেই মানুষটিকে একটি পর্যায়ে গিয়ে তাকে শেষ জীবনে অত্যন্ত দুঃখ কষ্ট দারিদ্র বেদনায় তাকে কাটাতে হয়, নিঃসঙ্গভাবে কাটাতে হয় এবং নীরবে নিভৃতে অশ্রু বিসর্জন দিয়ে বড় অসহায়ের মতো অনেক জ্ঞানী গুণী নামি দামি লোকদেরকে, অনেক বিখ্যাত ব্যক্তিদেরকেও আমি দেখেছি যে তাদের শেষ বয়সটি, বৃদ্ধকালটি কত অসহায়, কত নিদারুণ একাকিত্বের যন্ত্রণা তারা ভোগ করেছে তা বলে বোঝাতে পারবো না। আমি নাম বললে সবাইকে আপনারা চিনবেন, এমন বিখ্যাত কমপক্ষে পঞ্চাশ জন লোকের নাম আমি বলতে পারবো যাদের সাথে আমার চলাফেরা ওঠা বসা ছিল, যাদের খুব ঘনিষ্ঠভাবে দেখেছি আমরা, তারা সবাই বলতে গেলে কিংবদন্তি। আমাদের এই বাঙালিদের জীবনে তার কিংবদন্তি। এমন এমন ব্যক্তিদের সাথে আমার অনেক বড় সৌভাগ্য হয়েছে, সৃষ্টিকর্তা আমাকে সৌভাগ্য দিয়েছে, যারা এক এক বিষয়, এক এক তার যে দিক দিক বলায় তারা সৃষ্টি করেছে। এরকম একটা ব্যক্তিদেরকে আমি আমরা বহু ব্যক্তিদেরকে দেখেছি, তাদের জীবনের শেষ সময়টি বড় নিঃসঙ্গ, বড় অসহায়ভাবে কেটেছে, শুধু পারিবারিক অবহেলার কারণে, আপনজনের অবহেলার কারণে, সন্তান সন্ততির অবহেলার কারণে। আমাদের কাছে একটি বড় হাস্যকর বিষয় মনে হয়, এটা মানুষের নির্বুদ্ধিতা নাকি জ্ঞানান্ধতা? আমি একটি কথা সবসময় বলি, যারা জ্ঞান অর্জন করছেন তারা অর্জনের পথে, কিন্তু যারা জ্ঞান অর্জন অনেক করে তারা আর জ্ঞান অর্জন করতে চান না, শুধু জ্ঞান দিতে চান। তাদের মধ্যে অনেকেই আছেন যে অতিরিক্ত জ্ঞান অর্জন করে বা যতটুকু জ্ঞান অর্জন করেছেন তাই সেই জ্ঞান তাকে অন্ধ করে ফেলেছে। এই জ্ঞানান্ধ ব্যক্তিদের জন্য আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, আমাদের পারিবারিক বন্ধন কিন্তু অনেকটা আহ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিছু উন্নাসিকতা, কিছু অহংকার, কিছু আত্মমর্যাদা বোধ আমাদেরকে বিভ্রান্ত করছে। যেমন আমাদের সমাজে আমরা প্রায় বলতে শুনি, আপনাদের আমাদের বয়সী যারা বা আমাদের চেয়ে একটু সিনিয়র যারা, সিনিয়র সিটিজেন, তারা জিজ্ঞাসা করলে কেমন আছেন? হ্যাঁ, খুব ভালো আছি। ছেলে মেয়ে কেমন আছেন, কোথায় আছেন? বড় ছেলে তো ইংল্যান্ডে আছে, আর মেজোটা আছে আমেরিকায়, ছোটটা অস্ট্রেলিয়ায় সেটেল করেছে, মেয়েটা তো মেলবোর্নে থাকে, জানেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, ভালো কথা। খুব গর্বের সাথে বলছেন, চারটি ছেলে মেয়ে তার, চারটি কিন্তু তার বিদেশে। তিনি একজন বড় সরকারি চাকুরে ছিলেন বা আতেল ছিলেন অথবা মন্ত্রী মিনিস্টার অথবা বিশিষ্ট একজন ব্যক্তি ছিলেন। তার এই অহংকারের কথাটা তিনি সগর্বে বলছেন। কিন্তু দিন শেষে তিনি যখন বাড়িতে ফিরে যাচ্ছেন, দেখা যাচ্ছে ওই চাকর বাকরদের, চাকর যাদেরকে আমরা বলি, আসলে কথাটা ঠিক না, সেবক সেবিকা যারা, যাদেরকে আমরা বুয়া বলি, তাদের দয়ায়, তাদের সেবায় তাকে জীবন ধারণ করতে হচ্ছে শেষ বয়সে। অথচ যাদের জন্য তিনি এত বিদ্যা অর্জন করলেন, এত সম্পদ অর্জন করলেন, ধন অর্জন করলেন, সুখ্যাতি অর্জন করলেন, তারা কিন্তু তার কাছে কেউ নেই। তারা যার যার মতো তারা তাকে ছেড়ে চলে গেছে এবং তিনিও তাদেরকে বিদেশে পাঠিয়ে আত্ম অহংকারে ভুগছেন। কিন্তু ভেতরে ভেতরে সেবা নিচ্ছেন কাদের? যাদেরকে সারা জীবন তারা তিনি ঘৃণা করেছেন, বা এই যে তথাকথিত সমাজ ব্যবস্থা ঘৃণা করেছে অস্পৃশ্য বলে, ছোট লোক বলে, ইতর বলে, গরিব বলে, অভদ্র বলে, তাদের তারাই কিন্তু সেবা নিয়ে তার জীবন যাপন কাটছে। মৃত্যুর সময় তাদের হাতেই পানি কিন্তু তাদের জুটছে, কারো কারো পানি জুটছে না। আপনারা দেখেন আমাদের দেশের অভিজাত এলাকাগুলোতে, আমি নাম নাম বলতে পারি, গুলশান, বনানী, বারিধারা, ডিওএইচএস, অনেক জায়গায় বাংলাদেশের ধানমন্ডি থেকে শুরু করে অনেক জায়গায় ঘুরলে আপনারা দেখবেন সেখানে বিশাল প্রাসাদ বাড়ি রয়েছে। প্রাসাদ বাড়িতে আপনি খোঁজ নিয়ে দেখবেন কি থাকে, কে থাকে। একজন কেয়ারটেকার থাকে, তার তার সাথে হয়তো তার সহধর্মিণী থাকে।
আর একটি বিদেশি কুকুর অ্যালসেশিয়ান থাকে, আর কেউ থাকে না। বছরের পর বছর এইভাবে কাটছে। দু বছর পর এক বছর পর সেই বাড়ির যারা মালিক তারা আসে বিদেশ থেকে, এসে দু চার দিন কাটিয়ে যান। এখানে এসে তাদের বন্ধু বান্ধবের সাথে চুটিয়ে গল্প করে যান, কিছু পয়সা দিয়ে কিছু ধান্দা, আমাদের বাঙালিদের মধ্যে যেটা আছে, পয়সা দিয়ে তারা সম্মান কিনে নেন, সম্মাননা পদক কিনে নেন, নিয়ে আবার বিদেশে যে সেটা দিয়ে দেখার গর্ব করেন যে এবার বাংলাদেশে গিয়েছিলাম, আমাকে এই পদক দিয়েছে, ওই পদক দিয়েছে, সমাজসেবায় আমাকে পদক দিয়েছে, আমার গবেষণায় পদক দিয়েছে, আমাকে সাহিত্যে পদক দিয়েছে, আমাকে কবিতায় পদক দিয়েছে, আমাকে এত পদক দিয়েছে। এগুলো কিন্তু পয়সা দিয়ে কেনা, ভণ্ডামি। দেশের মানুষকে বঞ্চিত করে, দেশের মানুষের সাথে বেইমানি করে, দেশের মানুষের কাছ থেকে সব সুযোগ সুবিধা গ্রহণ করে, এই যে যে অকৃতজ্ঞের মতো বিদেশে স্কলারশিপ নিয়ে গিয়ে অথবা কোনোভাবে বিদেশে পাড়ি জমিয়ে এই দেশের মানুষের কাছে এসে আবার সেই সম্মান নিয়ে আবার ওখানে যেয়ে গর্ব করছে বিদেশে বসে যে আমি আমার দেশ আমাকে এই সম্মান দিয়েছে, অথচ সে দেশের প্রতি কোনো কোনো দায়িত্ব সে কর্তব্য পালন করছে না। এই ভণ্ডামি করে নিজের জীবন ধ্বংস করেছে, ছেলে মেয়েদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়েছে। শেষ জীবনে কেউ কেউ আছে যে ওইসব বাড়িতে তাদের কেউ আর থাকে না, ওয়ারিশটা কেউ থাকে না। যে পাপ করে, যে অন্যায় করে, যে দুর্নীতি করে, যে ঘুষ সুদ খেয়ে এত অর্থ সম্পদের মালিক হয়েছে, সেই সম্পদ কিন্তু সে নিজে ভোগ করতে পারলো না, সেই পাপটি সে কবরে নিয়ে চলে গেল। এবং সেই পাপের কারণে তাকে অনন্তকাল কি শাস্তি ভোগ করতে হবে সৃষ্টিকর্তা তা প্রতিটি ধর্মগ্রন্থে উল্লেখ করেছেন। প্রতিটি ধর্মগ্রন্থে তার পাপের কথা উল্লেখ করা আছে যে তুমি যা করবে তার ফল তোমাকে ভোগ করতে হবে। এমনকি এটাও বলা হয়েছে যে পিতার শাস্তি পুত্রকে দেওয়া হবে না, পুত্রের অন্যায়ের জন্য পিতাকে শাস্তি দেওয়া হবে না। অর্থাৎ তুমি কি করবে সেটা তুমি নির্ধারণ করো। এটা কোরআনে আছে, এটা বাইবেলে আছে, এটা বিভিন্ন ধর্মগ্রন্থে আছে। অথচ আমরা সব পড়ি, জানি, বুঝি, তারপরও সেই পথ অবলম্বন করি না। না করে কি করি? পরিবারতন্ত্র করতে, পরিবার বাবা মাকে, অশিক্ষিত বাবা মার থেকে কিন্তু অধিকাংশ আজকে যারা তথাকথিত শিক্ষিত, এই একেবারে কি বলা যায়, লেম্যান বলা যায়, তাদের সংসারে মানুষ হওয়া, তাদের কাছ থেকে খেটে খাওয়া মানুষের পরিবার থেকে যখন একটা ছেলে ম্যাজিস্ট্রেট হয়, ধীরে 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 সচিব হয়, এক পর্যায়ে মন্ত্রী হয়, মিনিস্টার হয়, রাষ্ট্রপতি হয় অথবা বিচারপতি হয়, তারা কিন্তু ওই বাবা মাকে তারা কেমন যেন একটু অবহেলার চোখে দেখেন, ঘৃণা করেন এবং তাদের স্ত্রীদের কথা উঠে বসে। এই যে স্ত্রৈন্য, এই যে মানে স্ত্রীর বিবিকা গোলাম বনে তিনি বিবির কথায় বাবা মাকে গ্রামে ফেলে রেখে বা দূরে সরিয়ে রেখে তিনি তার কাছে থাকেন এবং ছেলে মেয়েদেরকে নিয়ে গর্ব করতে তাদেরকে বিদেশে পাঠিয়ে দিয়ে নিজেরা স্বামী স্ত্রী দেশে বসে ওই চাকর চাকরানীদের সেবা নিয়ে তারা বেঁচে থাকেন তাদের দয়ায়। এমনকি যখন দেখা যায় কোনো কোনো বাড়ি থেকে পচে যাওয়া, গলে যাওয়ার একটা লাশ উদ্ধার করেছে, পাঁচ দিন সাত দিন আগে মারা গেছে, তার মুখে পানি দেওয়ার কেউ ছিল না।